বেরিয়ে পড়লাম সিমলার পথে। সেদিন চারদিক কুয়াশায় ঢাকা। সেদিন জার্নিটা অনেকটাই লং ছিল আর একটুও রোদের দেখা নেই। সকাল থেকে চা বিস্কুট ছাড়া আর কিছুই খাওয়া হয়নি। দুপুর আড়াইটে নাগাদ রেস্টুরেন্টে ঢুকে খেলাম রুটি, মাশরুম, ডিম, ভুজিয়া, স্যালাড। তারপর একদম সন্ধে ছটায় নামলাম সিমলায়। চলো আমাদের হোটেলটা ঘুরে দেখাই। একটু সিঁড়ি দিয়ে নেমে নিচে ছিল হোটেলটা। হোটেলের নাম ছিল সৃষ্টি বৈকুণ্ঠ। সিঁড়ির দুপাশে টবে লাগানো ছিল অসংখ্য ফুল গাছ, আর ঠিক ফুল গাছগুলোর ওপরে লাগানো ছিল একটা লাইট। ঢুকতেই সামনে ছিল কাউন্টার রুম। আমাদের রুমগুলো ছিল একতলায়, আমরা ছিলাম ফার্স্ট রুমটায় আর রুম্পারা ছিল সেকেন্ড রুমটায়। চলো রুমটা দেখানো যাক। সামনে আছে একটা আয়না, একটা টিভি, জানলার ঠিক সামনে আছে দুটো সোফা, একটা টেবিল, বেড, আলমারি, একটা শোকেস। জানলাটা দিয়ে বাইরের ভিউটা চলো দেখায়, জাস্ট ওয়াও। এবার যাব নিচে। এবার নিচে যাওয়া যাক। নিচে আছে একটা সোফা, টেবিল, টিভি আর একটা আছে ডাইনিং টেবিল, বাট ওটাতে কেউ খায় না। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে সাজানো গোছানো। ডান দিকে আছে স্টাফদের একটা কমন রুম, যেখানে ওদের কিছু জিনিসপত্র রাখা থাকে। চলো দেখানো যাক। এবার যাব আমাদের ডাইনিং টেবিলের কাছে, যেখানে আমাদের খাওয়া দাওয়া করানো হবে। বাঁদিকে ঠিক চলে গেছে একটা সরু রাস্তা, আর তার দুপাশে আছে সব পুরুষদের রুম। দেখো অনেকটাই যেতে হয়। প্রত্যেকটা জিনিসই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে গোছানো। এই বাঁদিকে দরজা দিয়ে গিয়ে একটু উঠোনের মতো রাস্তা, আর এখানে ঠিক করা হয় রান্না। এবার ডান দিকে ঢুকে যাব। এখানটাও দেখো কি সুন্দরভাবে সাজানো গোছানো, টেবিলগুলো খুব সুন্দর করে পাতা, এখানে করানো হয় খাওয়া দাওয়া। তারপর আমরা চলে আসি আমাদের রুমে। এসে একটু নাচ গান করি, কারণ সেদিন আর কোথাও আমাদের বেরোনোর নেই। অনেকটাই রাত হয়ে গেছিলো আর সারাদিন জার্নি, এত ঠান্ডা, কারোরই আর ভালো লাগছিল না। সিমলাতে আমরা দুটো দিনই খুব মজা করে কাটিয়েছি, খুবই ভালো লাগছিল, একটুও টায়ার্ডনেস নেই। দেখো খুব নাচানাচি হচ্ছিল। নাচ গান করতে করতে বেজে যায় সাড়ে নটা। তারপর চলে আসি আমরা ডিনারে। আমাদের দেওয়া হয় রুটি, ভাত, পনিরের তরকারি, একটা তরকা ডাল, আর দেওয়া হয় চিকেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। সিমলার পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।